শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইর মূল সূচক ডিএসইএক্স আজ রেড জোনে রয়েছে এবং তেতাল্লিশ দশমিক সাত দুই পয়েন্ট বা শূন্য দশমিক আট এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো সাতষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক চার চার শতাংশ কম। শিল্প খাত থেকে Walton hitech industries, Berger paint Bangladesh এবং বিএসআরএম স্টিলস লিমিটেড, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে United Power Generation and Distribution, M J L Bangladesh এবং লিন্ডে বাংলাদেশ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে আজ সকল খাতে মূল্য হারায়, শুধুমাত্র সিমেন্ট খাত থেকে আজ সর্বোচ্চ শূন্য দশমিক চার দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক চার সাত শতাংশ এবং এনবিএফআই খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক পাঁচ দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে ছয়টি, খাদ্য ও আনুষঙ্গিক এবং টেক্সটাইল উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Dulamia cotton spinning mills, Mercantile insurance company এবং রিজেন্ট টেক্সটাইল মিলস এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে national tea company, Bangladesh submarine cables এবং রেনউইক যাজনেশ্বর অ্যান্ড কোম্পানি বিডির শেয়ার আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Midland bank limited, New Line Clothings এবং রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলির খেলাপি ঋণ চলতি বছরের জুনের শেষ নাগাদ সকল পরিশোধিত ঋণের তুলনায় রেকর্ড পরিমাণ তেত্রিশ দশমিক এক পাঁচ শতাংশে পৌঁছেছে, যা ব্যাপক খেলাপি ঋণ এবং অর্থ কেলেঙ্কারির কারণে খাতটি জটিল সমস্যার মুখোমুখি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের খেলাপি ঋণের মোট ঋণ বর্তমানে চুয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা, যার মধ্যে পঁয়ত্রিশটি এনবিএফআই এ রয়েছে চব্বিশ হাজার সাতশো এগারো কোটি টাকার খেলাপি ঋণ। বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পরামর্শ দিয়েছেন যে মন্দ ঋণের প্রকৃত পরিমাণ আরও বেশি হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণের পর সাধারণত খেলাপি ঋণের পরিমাণ ক্রমশ বাড়ে। Bangladesh Trade and Tariff Commission স্থানীয় বাজারে চিনির দাম কমানোর লক্ষ্যে অপরিশোধিত এবং পরিশোধিত উভয় চিনির আমদানি শুল্ক ত্রিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব করেছে। জাতীয় রাজস্ব বোর্ডে পাঠানো চিনির আমদানি শুল্কের যৌক্তিককরণ সম্পর্কিত প্রতিবেদনে কমিশন অবৈধ চিনি আমদানি রোধে সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানোরও সুপারিশ করেছে। খাত বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই পদক্ষেপটি স্থানীয় চিনির দাম উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।